जय जगन्नाथ से गूंजा आसमां।
তো আজকে আমি তোমাদেরকে দেখাবো মেদিনীপুরের জগন্নাথ মন্দির উল্টো রথযাত্রা। তো ফাইনালি আমি আমার বাইক নিয়ে বেরিয়ে পড়েছি আমার বাড়ি থেকে প্রায় 40 কিলোমিটার দূরে মেদিনীপুর, আর সেই মেদিনীপুরের দিকে, আর সেই মেদিনীপুরের বিখ্যাত জগন্নাথ মন্দিরের উল্টো রথযাত্রাতে। আর প্রথমেই সেনাবাহিনীরা যেভাবে welcome জানায় সেইভাবে welcome জানিয়ে মহাপ্রভু শ্রী জগন্নাথের রথযাত্রা আরম্ভ হচ্ছে। আর আমি মেদিনীপুরে পৌঁছে দেখি রথ টানা আরম্ভ হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ রথ টানা আরম্ভ হয়ে গেছে। আর কয়েক হাজার মানুষ, কয়েক লক্ষ মানুষ এই মেদিনীপুরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা উৎসবে সামিল হয়েছে। আর এই মেদিনীপুর জগন্নাথ মন্দিরের রথযাত্রার প্রথমে আছেন মহাপ্রভু শ্রী জগন্নাথের ভাই বলভদ্রের রথ তালধ্বজ।
কোথাও দেখি না যে উথাল পাথাল ঢেউ এসে তাই দোলে বুকের মাঝে, সূর্যোদয়ে মন ভরে যায়, শেষ হয় যে রাত। ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ।
আর এই মেদিনীপুর জগন্নাথ মন্দিরের রথযাত্রা সম্পূর্ণ আলাদা। বিভিন্ন ধরনের শোভাযাত্রার মধ্য দিয়ে এই উল্টো রথযাত্রা পালন হচ্ছে। আর ভাই তোমরা দেখতেই পাচ্ছ ভগবান রামের যে ভক্ত হনুমান, সেই হনুমানও এসেছে এই রথযাত্রাতে, আর হনুমানের সৈন্যদলও এসেছেন। মহাপ্রভু শ্রী জগন্নাথ রথের নাম নন্দীঘোষ, তাতে যাবেন মহাপ্রভু শ্রী জগন্নাথ। আর বলভদ্র রথ তালধ্বজ, তালধ্বজে যাবেন বলভদ্র। আর জগন্নাথের বোন সুভদ্রা রথের নাম দেবদলন, আর সেই দেবদলনে যাবেন সুভদ্রার বোন। বলভদ্রের রথ তালধ্বজ, তারপরে রয়েছে মহাপ্রভু শ্রী জগন্নাথের বোন সুভদ্রার রথ, যার নাম দেবদলন। আর এই দেবী সুভদ্রার রথ দেবদলন আমাদের সমস্ত দেবীরাই টেনে নিয়ে যাচ্ছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ।
दामोदरम राम नारायणं जानकी वल्लभम।
আর এখানটাতে শ্রীকৃষ্ণের গানের সাথে জগন্নাথ দেবের যে রথযাত্রা, সেই জগন্নাথ দেবের রথযাত্রাকে welcome জানানো হচ্ছে।
कौन कहते हैं भगवान खाते नहीं, फिर शबरी के जैसे खिलाते नहीं।
সবার শেষে রয়েছেন মহাপ্রভু শ্রী জগন্নাথের রথ নন্দীঘোষ। আজকে এই মেদিনীপুরের জগন্নাথ মন্দিরের উল্টো রথযাত্রা উৎসবের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.